হ্যালো বন্ধুরা, welcome new blog video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং বন্ধুরা আমরাও ভালো আছি। তো বন্ধুরা আজকে আমরা যাচ্ছি শিলিগুড়ি বিধান মার্কেটে মার্কেটিং করতে। তো বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখবে এবং ভিডিওটা কোনো কাটাকাটি না করে সঙ্গে থাকো প্লিজ। কই যাও তুমি? হ্যাঁ, হিরো সাইজে কই যাচ্ছ?
পার্সোনাল।
বলা যাবে না,
উপরে উঠবো, যাবো রাস্তায় এদিক দিয়ে।
এটাই তো, এটা পাহাড়ি রাস্তা।
তোমায় দার্জিলিং নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তো বন্ধুরা সামনে দেখো দুটো রেল লাইন আছে। তো রেল লাইন পার হয়ে তারপর গলি পাবো। তো এই রেল লাইন দিয়ে যাওয়ার কারণটা হচ্ছে, রেল লাইন দিয়ে গেলে পরে মার্কেট শর্টকাট, মানে মার্কেটটা আমরা খুব তাড়াতাড়ি পাবো। আর রাস্তা দিয়ে যাচ্ছি না, কারণ রাস্তা প্রচন্ড ভিড়, গাড়ি ঘোড়া আছে। তো বন্ধুরা রেল লাইন দিয়ে পার হয়ে যাচ্ছি, আর এক সাইড থেকে রেল লাইনে তো রেল আসতেছে। তো আমাদের মনে ভয় ভয় করে রেল লাইনটা আমরা পার হচ্ছি। তো বন্ধুরা আমরা এখন আছি সরু একটা গলি। বাবু উপরে উঠাও, উপরে উঠাও। তো বন্ধুরা এখন আমরা আছি মহানন্দা ব্রিজের নিচে, আর এই নিচ দিয়েই আমরা দেখো যাচ্ছি। তো ব্রিজের নিচ দিয়ে একদম নিচে যাচ্ছি, আর উপরে যাচ্ছে গাড়ি, একটা ভয়ের ব্যাপারও আছে। তো দেখো কত গাড়ি ঘোড়া যাচ্ছে, আর সামনে কত সুন্দর একটা নদী, মহানন্দা নদী, তোমরা দেখো। আর উপরে দেখো ট্রাক দাঁড়িয়ে আছে বন্ধুরা, আর নিচে দেখো ওদিকে মোষ দাঁড়িয়ে আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখো এটা কি জিনিস আমি সঠিক জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। মনে হচ্ছে একটা ছেলে একটা মেয়ে দাঁড়িয়ে আছে হাত ধরে। তো আমার তো খুব ভালো লাগছে বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে প্লিজ জানিয়ে দিবে। কত সুন্দর লাগে না বন্ধু, বুঝতে ভালোই লাগে। পাহাড়ের ফিলিংসটা আসে না, পাহাড় উঠতে গেলে যে ফিলিংসটা থাকে। সোনালি হাঁটার হাঁটার স্পিডটা ভালো আছে। হ্যাঁ, তোর হাঁটার স্পিড ভালো আছে। হ্যাঁ হ্যাঁ,
লোকবালা ওইগুলাই ভালো, আলাদা কালারে হয় না, একই আছে গো সব। এই যে এটা এরকম উল্টা পাল্টা উল্টে যাচ্ছে। এই যে
হুম, কোনটা নিচ্ছ? হ্যাঁ, তো বন্ধুরা মার্কেটের ভিতরে এত সুন্দর বাঁশের তৈরি জিনিস, চাবি রিং, তারপর গিটার, চিরুনি, মাছ এবং ঠাকুর, খুব সুন্দর লাগলো বন্ধুরা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবে প্লিজ। তো বন্ধুরা আমাদের মার্কেট করা শেষ, তো আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো কত টোপলা টাপলি নিয়েছি। তো বন্ধুরা আমরা আছি মার্কেটের একদম ভিতরে, রাস্তা দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমরা গ্রামের থেকে শহরে গিয়েছি, শহর তো আমাদের খুব ভালো লাগলো। এবং আমাদের মার্কেট করা শেষ, এখন যাচ্ছি আমরা বাড়ি।
দেখাই দাও, দেখাই দাও কি কি মার্কেট করছো।
মার্কেটে প্রচন্ড ভিড় ছিল, এর জন্য ঠিকমতো ভিডিও করা হয় নাই। দেখো ছেলে আমার হাঁটতে না পেরে ওর মার কোলে উঠলো, আর এখন আমরা পার হচ্ছি রেল লাইন। তো এটা দেখো অনেকটা কি হচ্ছে বাবা,
কুরকুরি
কুরকুরে, ওর খিদে পাইছে, এর জন্য ও চিপস নিছে একটা। এই যে সামনে সামনে সোনালি একা একা ম্যাডামের মতো যাচ্ছে।
চিপস খায় পুরা পেট ভর্তি হয়ে যাবে। ম্যাম ম্যাম কুছ বলিয়ে। কিছু বলো।
কত ক্লান্ত নাকি?
হ্যাঁ
খিদে পাইছে, খিদে পাইছে, হ্যাঁ
খিদে হয়েছে কিন্তু কিচ্ছু খাওয়াই নাই।
কিচ্ছু হয় নাই। মাসি তো নাই, মাসি তো ঘরে। মাসি, মাসি সামনে, মাসি সামনে, মাসি। হুম হুম হুম।